Hello Tripura প্রার্থীরা, সবাই কেমন আছো এবং সবাই ভালো আছো আশা করছি। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, সবথেকে প্রথমে আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থীরা। তারপর জানাচ্ছি আমি আজকে হচ্ছে শুভ নবমী, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সকল ত্রিপুরা প্রার্থীদেরকে। তো আজকে আরও একটা নতুন টপিক এবং নতুন একটা বিষয়, টপিক বলবো না, একটা জাস্ট আলোচনা, একটা জাস্ট আলোচনা সাপেক্ষ কথা বলবো এবং big breaking news যে কথাটা বলেছি সেটাও বলবো। তো তারপর হচ্ছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদেরকেও আমি দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো এই দিয়ে বলে পর ভিডিওটা আমরা আজকে স্টার্ট করছি। আজকের আমাদের যে ভিডিও স্পেশাল এক্সিকিউটিভ, এবং আমি আগে দু একটা ভিডিও বানিয়েছিলাম, একটা নয় দুটো ভিডিও বানিয়েছিলাম এবং স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে সেখানে আমি একটা ভিডিওতে কমেন্ট সেকশন অফ করেছিলাম এবং আরেকটা ভিডিওতে আমি কমেন্ট সেকশন খোলা রেখেছিলাম এবং ওইখানে আমি ইচ্ছা করে খোলা রেখেছিলাম এবং আমি ওখানে বলেছিলাম যে যাদের যাবতীয় যা প্রশ্ন রয়েছে তারা যেন আমাকে সেই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে, আমি তাদেরকে সেই কমেন্টের অ্যান্সার এবং result A to Z update দিয়ে দেবো কী আছে, ঠিক আছে। তো তারপর থেকে আমি একদিন গ্যাপ দিলাম, তারপর আমায় যাবতীয় 24 ঘন্টার যা আপডেট এসেছে বা 24 ঘন্টার ভিতরে যারা যারা কমেন্ট করেছো তাদের সব কমেন্ট প্রায় 10% কমেন্ট করেছিল, বেশি কেউ কমেন্ট করেনি। তো যতজনই কমেন্ট করেছিল তাদের কমেন্টগুলো আমি তুললাম, তুলে ভিডিওতে ব্যাখ্যা করলাম, ব্যাখ্যা করে বললাম এবং বলার পর সেইখানে আমি কমেন্ট সেকশন অফ করেছিলাম এবং সেইখানে একটাই কমেন্ট বারবার উজ্জ্বল হচ্ছিল যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট। তো সবথেকে প্রথমে একটা কথা বলি, আমার যদি ব্যাকগ্রাউন্ডে কোনো রকম আওয়াজ বা নয়েজ আসছে তার জন্য আমি দুঃখিত, কারণ আমাদের এখানে আজকে হচ্ছে নবমী এবং প্রচুর, কালকে অষ্টমী ছিল, প্রচুর ফটকা ফুটেছে, প্রচুর আতশবাজি ফুটেছে, ঠিক আছে, প্রচুর অনেক কিছু হয়েছে। এবং তারপর হচ্ছে সবথেকে বড় ব্যাপার এখানে ফটকা ফুটেছে সেই জন্য এবং বাইরে যে সাইডে যে নয়েজগুলো আসছে সেগুলোর জন্য আমি অসংখ্য দুঃখিত। এবং আজকে যে আমরা টপিক নিয়ে আলোচনা করবো এবং আজকে হচ্ছে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের এবং সেখানে যে তোমাদের যে কথা উঠেছিল যে সেখানে একটাই টপিক বারবার উজ্জ্বল হয়ে আসছিলো যে তোমাদের রেজাল্ট কখন দেবে বা আমাদের রেজাল্ট কবে আসবে বা রেজাল্ট আদৌ দিবে কি দিবে না বা রেজাল্ট ক্যান্সেল হয়ে গেছে কি না। তো এবং সেগুলো আমি ব্যাখ্যা করে কমেন্টে জানিয়েছিলাম এবং বলেওছিলাম।
এবং সেখানে আমি বলেছিলাম যে দেখো, সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের রেজাল্ট নিয়ে এখনও পর্যন্ত কোনোরকম আপডেট আসেনি। অনেকে অনেকজন অনেক কিছু বলছে, অনেকে অনেক পুরনো কথা রিপিট করছে, অনেকে অনেক কিছু বলছে। আমি জাস্ট ওইদিকে যাচ্ছি না, আমি শুধুমাত্র যে তোমাদের মেন আপডেট, যে অফিসিয়ালি মেন আপডেট, সেটা নিয়ে আলোচনা করব। এবং এখানে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব যে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভটা অনেক দিন হয়েও গেছে এবং রেজাল্টের দেখো সবথেকে বড় ব্যাপার হচ্ছে যদি রেজাল্ট আসারই থাকে তাহলে তোমাদের শর্ট নোটিশের মাধ্যমে একটা শর্ট নোটিশ আসবে এবং শর্ট নোটিশটা আসার পর তোমাদের একটা অ্যালার্ট নোটিশ আসবে যে তোমাদের রেজাল্ট খুব শিগগিরই আসছে বা এই টাইমে তোমাদের রেজাল্ট আসতে পারে। কিন্তু সেরকমভাবে কোনো রকম কোনো অ্যালার্টও আসেনি বা শর্ট নোটিশও আসেনি, কিচ্ছু আসেনি, একদম ব্ল্যাঙ্ক বলতে গেলে। তো সেই জন্যে আমি তোমাদেরকে বলছি যে তোমাদের রেজাল্ট এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। তারপর হচ্ছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে, বেরিয়ে যাও না, দাঁড়াও, যাও আপডেট নেই মানে তোমরা ভিডিওটা ছেড়ে বেরিয়ে যাবে এই নয়। যে কথাগুলো বলছি সে কথাগুলো ভালো করে শোনো, এই কথাগুলো শোনা খুবই জরুরি। কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের যে একটা থার্ড যে তোমাদের যারা আন্দোলন করেছিল এবং থার্ড যে ডেপুটেশন দিয়েছিল, ঠিক আছে, তো লাস্ট ডেপুটেশন ওটাই বলেছিল, হ্যাঁ ওটাই বলেছিল, আমি যেটা শুনেছিলাম বা যেটা বলেছিল সবাই। তো সবাইকে আমি ফেসবুকে অ্যালার্ট করেছিলাম এবং ইউটিউবেও অ্যালার্ট করেছিলাম, আমি কমিউনিটি ট্যাবেও দিয়েছিলাম যেন সেইখানে যেন সবাই যায়, এবং আমি রিকোয়েস্ট করেছিলাম সবাইকে যেতে এবং মোটামুটিভাবে গিয়েছিল অনেকে। এবং যাওয়ার পর সেখানে যেটা রেজাল্ট এসছে, রেজাল্ট কোনো রকম বেসিক্যালি কিছু আসেনি, কারণ সেখান থেকে প্রশাসন অনেক ক্ষোভ হয়ে গেছিলো এবং তাদের উপর, এবং বলছিলো এরকম যেমন না করা হয় বা এরকম যেমন না করা যায়, এরকমই টপিক ওখানে উঠে এসেছে, আদার্স আর কোনো কিছু উঠে আসেনি। এবং নেক্সট যে তারপরে যে তোমাদের আপডেটটা হলো সেটা তোমাদের পেপার একটা আর্টিকেল বেরোলো, কিন্তু আর্টিকেলে এরকম তোমাদের নতুন কিছু ছিল না বেসিক্যালিভাবে। যে কথাটা বলছি শোনো, আর্টিকেলে নতুন করে কোনো কিচ্ছু ওখানে লেখা হয়নি, জাস্ট শুধুমাত্র স্পেশাল এক্সিকিউটিভটা তোমাদের যে 3 বছর যে রুল টানলো, সেই 3 বছরে তোমরা কী প্রবলেম ফেস করেছো সেই ফেসের কথা কিছুই লেখা নেই ওখানে। তোমরা যে প্রবলেমটা ফেস করছো সেটাও লেখা দরকার ছিল, কিন্তু সেটা এখানে কিছু লেখা ছিল না। শুধুমাত্র তোমাদের 3 বছর অতিক্রান্ত হয়ে গেলো, ঠিক আছে, তোমরা ফর্ম ফিল আপ করেছিলে এবং কতজন ফর্ম ফিল আপ করেছিলে, কত মাইনে দেওয়ার কথা ছিল এবং কতদিন হয়েছে, কখন এক্সাম দিয়েছো, কখন তোমাদের ক্লিয়ার করা হয়েছে এবং A to Z কখন তোমাদের কমপ্লিট করা হয়েছে, সব A to Z scrutiny নুটিনি সব A to Z নিয়ে শুধু ওইখানে পেপার ওই আর্টিকেলটি বের হয়েছিল এবং ওই আর্টিকেল নিয়ে এখনও ভিডিও হচ্ছে। কিন্তু এই আর্টিকেলটা আমি আগেও তোমাদেরকে ভিডিও বানিয়ে বলেও দিয়েছি এবং যে আর্টিকেলটা বেরিয়েছিল সেই আর্টিকেলটাও আমি তোমাদেরকে শুনিয়েছি। আমার চ্যানেলে যারা যারা জুড়ে আছো তারা অবশ্যই সেই আর্টিকেলটা দেখেছো। তো এখন যে আমি ফালতু ভাট বুকে কোনো লাভ নেই, কারণ এখন তোমাদের যে big breaking news দেখো সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখনও পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। কিন্তু একটা আশা যে করা যেতে পারে যে পুজোর পর রেজাল্ট দিতে পারে, একটা আশা করছি, ঠিক আছে, আশা আমরা আশা করতে এখন আশাতে আমরা বেঁচে আছি, ঠিক আছে, আমরা আশাতেই থাকি এখন বেঁচে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে কখন যে কখন কী করা যাবে বা কখন যে কী হবে সেটা কেউই বলতে পারবে না, বা কোনো দিন কেউ লিখিত পড়িত করে দিতেও পারবে না যে এটাই হবে বলে। সেই জন্যে আমি একটা আশা করছি যে হয়তো তোমাদের পুজোর আগে বলছিল পুজোর আগে তোমাদের রেজাল্ট দেওয়া হয়নি, হয়তো আমি আশা করতে পারি, ঠিক আছে, করতে পারি যে হয়তো তোমাদের পুজোর পর রেজাল্ট দিতে পারে। হয়তো তোমাদের দেখতে পারছো সেপ্টেম্বর চলছে এবং এই যে সেপ্টেম্বর চলছে তোমাদের হয়তো তোমরা দেখতে পাবে সেপ্টেম্বর অক্টোবরের ফার্স্ট উইকে তো আসবে না, এটা গ্যারান্টি। এবং সেকেন্ড উইক থেকে কালী পূজা হবে, কালী পূজা তোমাদের আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। কালী পূজা আরম্ভ হয়ে গেলে আশা করছি তোমাদের কালী পূজার পরও রেজাল্ট দিতে পারে বা মাঝামাঝি সময়ে কালী পূজা এবং দুর্গা পুজো যে শেষ হচ্ছে তোমাদের, আজকে নবমী কালকে দশমী হলে পূজা শেষ, দশমীর পরে যে লক্ষ্মী পূজার পর আশা করছি দিতে পারে, বা লক্ষ্মী পূজার আগে তোমাদের দেবেন এটা গ্যারান্টি, লক্ষ্মী পূজার পরেই তোমাদের দিতে পারে, এটা আশা করা যাচ্ছে, এটা আশা করা যেতে পারে, ঠিক আছে। এবং কারণ আশা করা যেতে পারে, কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের যেসব এক্সামগুলো হয় সেগুলো বেসিক্যালিভাবে যখন খুশি হতে পারে, এবং এমনকি যেসব এক্সামগুলো এখন আছে এবং এরই সাথে ত্রিপুরার যে একটা হিউজ ভ্যাকেন্সি যে আসছে সেটার জন্য তোমরা প্রিপারেশান করো। এবং এই স্পেশাল এক্সিকিউটিভটাও তোমরা তো করে দিয়েছো, তোমাদের হাতে আর কিছু নেই, আর কিচ্ছু করার নেই। এবার যখন তোমাদের ম্যারিট লিস্ট পাবলিশ হবে, এবং আর একটা কথা মনে পড়ে গেলো, তো ম্যারিট লিস্ট নিয়ে যে টপিকটা উঠছে, আমি একটা ম্যারিট লিস্ট নিয়ে ভিডিও বানিয়েছি, সেখানে আমাকে কমেন্ট করছে স্পেশাল এক্সিকিউটিভ। দেখো ওখানে আমি স্পেশাল এক্সিকিউটিভ বলে কিছু উল্লেখ করিনি, আমি খালি লিখেছি ম্যারিট লিস্ট পাবলিশ হয়েছে, যে যে ক্যাটাগরির যে যে টপিকগুলো নিয়ে আলোচনা করেছি এবং যে যে বিষয়গুলো নিয়ে ভিডিওটা বানিয়েছি সেই বিষয়গুলো যারা দেখেছে তারা বুঝতে পারবে। ওখানে আমি কোনো রকম স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ম্যারিট লিস্ট বানাইনি, ওটা নিয়ে সবাই কেউ ভুল ভ্রান্তি কিছু বলো না বা কিছু করো না, ঠিক আছে। আমি ওখানে কোনো রকম স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কোনো টপিকই তুলিনি, জাস্ট ম্যারিট লিস্ট পাবলিশ হয়েছে কিসের, যে যে পোস্টগুলি তোমাদের ম্যারিট লিস্ট পাবলিশ হয়েছে সেই সেই পোস্টগুলি আমি ওখানে আলোচনা করেছি। এবং ম্যারিট লিস্ট পাবলিশ হলে তো তোমরা নিজেরাই চেক করতে পারবে এবং একটা বড় রকমই ঘটনা হবে, কারণ ম্যারিট লিস্টটা একটা আলাদা রকম, ঠিক আছে। এবং ওটা কোনো কিছু নয়, জাস্ট একটা ভিডিও বানানো আছে ম্যারিট লিস্ট যে যে পোস্টগুলোর পাবলিশ হয়েছে ওইটা নিয়ে, ওটা আর স্পেশাল এক্সিকিউটিভটা দুটো একসাথে কেউ মিশিয়ে নিও না, ঠিক আছে। বাদ দাও এখন, ওটা আমি বলে দিলাম তোমাদেরকে ভিডিও, এই ভিডিওতেই বলে দিলাম, কারণ ওটা আমাকে অনেকজন কমেন্ট করছো special executive special executive special executive নিয়ে ওখানে কোনো কিছু নেই। এটা যে ভিডিওটা বানিয়েছি এটা হচ্ছে তোমার স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ভিডিও, স্পেশাল এক্সিকিউটিভ ত্রিপুরা 2025 যে আপডেটটা আমি আজকে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের পূজার পর রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিতে পারে একটা আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে। কারণ কেন বললাম, কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে পুজোর আগে একটা আশা করা ছিল যে পুজোর আগে হয়তো রেজাল্ট দিতে পারে, অনেকে অনেকজন বলেছে এবং কেউ কেউ বলছে 2028 সালে রেজাল্ট দেবে, 2028 সালে ইম্পসিবল, কোনোদিন হতে পারে না, হয়তো 2025 এখন নভেম্বর দিতে পারে, ডিসেম্বর দিতে পারে, বা আগেও দিতে পারে, পুজোর আগেও দিতে পারে। আমি আশা করছি এটা পুজোর পর তোমাদের রেজাল্ট আসতে পারে। তো বিগ ব্রেকিং নিউজ এই জন্য আমি লিখেছি, এটা নিয়ে কেউ কোনো কিছু বাজে কিছু কমেন্ট করো না। এবং আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, তোমরা ওয়েট করো, অপেক্ষা করো, অবশ্যই রেজাল্ট আসবে। এবং আমাকে দু তিনজন কমেন্ট করেছো কখন তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে, আমি বলে দিলাম পুজোর পর আশা করছি আসতে পারে, আশা করছি 100% নয়, আশা করছি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি এবং নেক্সট ভ্যাকেন্সি আসছে প্রচুর ত্রিপুরা প্রার্থীদের জন্য, প্রচুর ভ্যাকেন্সি আসছে, অবশ্যই তোমরা প্রিপারেশান নিয়ে থাকো, প্রিপারেশান নিয়ে থাকো, দুমদাম যখন খুশি তোমাদের ভ্যাকেন্সি বের হবে তখন কিন্তু বলো না যে সময় পেলাম না, তখন সময়ের কেউ অজুহাত দেবে না, ঠিক আছে? দুমদাম ভ্যাকেন্সি আসতে পারে। যাই হোক, আশা করছি ভিডিওটা শেয়ার করবে যদি ভালো লেগে থাকে। তো ভিডিওটা এখানে এন্ড করছি এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আরও যেন পরিবারটা আমাদের বড় হতে পারে সেই জন্যে কামনা করি। চলো টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো।